হযরত জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, আপনি আমাকে অনেকদিন প্রশ্ন করেছেন কেন আমি হাসি না, আপনার সঙ্গে এত কথা বলি আমার ঠোঁট কখনো হাসি ফুটেনি কেন? এক নাম্বার কারণ হলো আমি জানি জাহান্নামের গভীরতা এমন, জাহান্নামের গভীরতা এমন পয়গম্বরে আরবি আপনি হয়তো জানেন না, জাহান্নামের মুখ থেকে একটা পাথর যদি জাহান্নামের তলদেশে নিক্ষেপ করা হয়, ওটা যদি জাহান্নামের মুখ হয়, ওখান থেকে যদি একটা পাথর জাহান্নামের নিচে ছেড়ে দেওয়া হয়, আর এই পাথর দ্রুত গতিতে যদি চলতে থাকে, এইভাবে 70 বছর চলে যাওয়ার পরেও একটা পাথর জাহান্নামের নিচে যেতে পারে না। পয়গম্বরে আরবি, এত বিশাল একটা জাহান্নাম, এখানে কেমনে আল্লাহ পাবলিককে জ্বালাবেন? বিচারের দিনে এই জাহান্নামকে 70,000 শিকল দিয়ে টেনে ধরা হবে। প্রত্যেকটা শিকল ধরে রাখবেন 70,000 ফেরেশতা। এই জাহান্নামকে 70,000 শিকল দিয়ে টেনে ধরা হবে, আর এক একটা শিকল বহন করবেন 70,000 ফেরেশতা। এবার চিন্তা করেন জাহান্নামের পরিধি কেমন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর কি জানো বলো তো জিবরাইল? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্যে আমার মুখে হাসি ফুটে না, উম্মতের আপনার কেমনে হাসে, দুনিয়ার মানুষ কেমনে এত আনন্দ করে আমি জানি না। 2 নম্বর হলো, জাহান্নামে আল্লাহ চাঁদ এবং সূর্যকে নিক্ষেপ করে দিবেন, জাহান্নামে তা বিলীন হয়ে যাবে, হারিয়ে যাবে। এত বিশাল চাঁদ, এত বিশাল সূর্য জাহান্নামে দেওয়ার পরে বিলীন হয়ে যাবে, খুঁজেই পাওয়া যাবে না। ছোট্ট একটা হাতের আংটির পাথরের মতো পড়ে থাকবে সূর্য আর চন্দ্র। এত বড় জাহান্নাম আল্লাহ বানিয়েছেন, এই জাহান্নামে হয়তো আপনার কোন উম্মত যাবে, কিন্তু আমার ভয় হয় এই উম্মত কেমনে দুনিয়ার আনন্দে পড়ে হেসে বেড়ায়, এজন্য আমি হাসতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কি এই জাহান্নামীদেরকে কি করা হবে? জাহান্নামীদের শরীরের চামড়া হবে 162 ফুট পুরু চৌড়া। মানুষের শরীরের চামড়া যেটা জাহান্নামে যাবে, কোন মানুষ যদি জাহান্নামে যায়, জাহান্নামীদের শরীরের চামড়া হবে 162 ফুট চৌড়া। 162 ফুট পুরু করে দেওয়া হবে, যাতে করে আযাব অত্যন্ত ভয়াবহ হয়। তাদের শরীরে আরো থাকবে তিল। তিল তো বুঝেন, তিল, শরীরে তিল থাকে কিনা? নবীজিকে জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামীদের শরীরে তিল থাকবে, আর এক একটা তিল হবে উহুদ পাহাড়ের সমান।
এই শাস্তিগুলা যখন আমার চোখের সামনে ভেসে উঠে আমি আর হাসতে পারি না। পয়গম্বরে আরবি, প্রতিদিন জাহান্নামের আযাব পূর্বের দিনের চাইতে 3 গুণ থেকে 100 গুণ বেশি বাড়িয়ে দেওয়া হবে। জাহান্নামের খাদ্য হবে কাঁটাযুক্ত ফল, কাঁটাযুক্ত গাছ আর পানীয়, ফুটন্ত পানি, পুঁজ এবং রক্তের মিশ্রণে উত্তপ্ত তেল। এরপর জাহান্নামবাসীর পিপাসা এত বেশি হবে তারাই পানীয় পান করবে। পয়গাম্বরে আরবি, আপনি জানেন না জাহান্নামের এই ভয়াবহতা অকল্পনীয় আযাব অনন্তকাল ধরে চলবে। জাহান্নামে বাস যারা যাবে, জাহান্নামবাসীরা এক পর্যায়ে জাহান্নামের দেয়াল টপকিয়ে চলে যেতে চাইবে, জাহান্নাম থেকে বের হতে চাইবে। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল লোহার হাতুড়ি দ্বারা তাদেরকে আঘাত করে করে ফেতলা করে আবার জাহান্নামে ফেলে দিবেন। এই দৃশ্যগুলা যখন আমার চোখের সামনে চলে আসে পয়গম্বরে আরবি, সাথে সাথে আমার মুখের হাসি চলে যায়, ভয় পেয়ে যায়। নবীজি বললেন, তুমি যদি এত ভয় পাও তুমি তো জাহান্নামে যাবে না, তুমি তো আল্লাহর রহমতের ফেরেশতা। ও জিব্রাইল বলো, আমার উম্মত কেমনে দুনিয়ায় পাগল হয়ে যায়? আপনাদেরকে বুঝাতে চাই, আপনাদেরকে বুঝাতে চাই, জাহান্নাম থেকে আপনাকে আমাকে বাঁচা লাগবে কিনা একটু বলেন। সবাই বলেন, বাঁচা লাগবে কিনা? জিব্রাইলকে বলছেন, জিব্রাইল বলো তো এই জাহান্নাম থেকে আমার উম্মত গুলাকে কেমনে বাঁচানো যায়? যে কথা শুরু করেছিলাম ওই কথা শেষে নিয়ে এসেছি, আর লম্বা করতে চাই না। জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর আরবি, তাহলে শুনে রাখবেন, এত এত বিশাল আযাবের জায়গা জাহান্নাম, ওই জাহান্নামের আযাবের জায়গা থেকে আপনার উম্মত গুলাকে যদি বাঁচাইয়া দিতে হয়, আমি একটা ছোট্ট কথা বলে দেই, এই কথা যদি আপনার উম্মতেরা মেনে নিতে পারে, আমার বিশ্বাস তারা কোনোদিন আর জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার। নবীজি বললেন, জিবরাইল তাহলে বলো আমি শুনি। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো কি বলতে চাও? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যখন আমাকে তৈরি করলেন, আল্লাহ তাআলাকে আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমারে বানাইছেন, আমাকে বানাইছেন আপনি, আপনি আমাকে বানাইলেন, আমি জিবরাইল, আপনি আমাকে বানাইলেন আল্লাহ। তখন আল্লাহ কি বলছেন জিবরাইল? আল্লাহ বললেন, হ্যাঁ আমি তোমাকে বানাইছি। ওই সময় আমি দেখলাম আমি আছি আর আল্লাহ তো কিছুই নাই, সব তো নাই। আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আপনি বলেন তো আমাকে যে বানাইলেন আপনি কি করলে আপনি খুশি হবেন, সব থেকে বেশি কি করলে আপনি সন্তুষ্ট থাকবেন বলেন। নবীজি বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন আর বলেন, জিবরাইল বলো তো এর জবাবে আল্লাহ কি বলছেন, কিসে তিনি খুশি হন? জানার দরকার আছে না নাই?
এমন সময় আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জিব্রাইল, আমি সবথেকে বেশি যে জিনিসে খুশি হই, বান্দা যখন আমার কদমে সেজদায় পড়ে যায়, গোটা দুনিয়া সবগুলা যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম সবগুলা যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আমার বান্দার একটা সেজদা যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আমি বান্দার সেজদার পাল্লায় খুশি হয়ে যাই। জিব্রাইল বলছেন, আল্লাহ তাআলা, আপনি যদি বান্দার সেজদায় এত খুশি হয়ে যান, এই কথা বলবার পরে আল্লাহ তাআলাকে হযরতে জিব্রাইল বলেন, আল্লাহ যদি সেজদায় খুশি হয়ে যান, আমি আপনার কদমে সেজদায় পড়ে গেলাম। এই কথা বলে হযরতে জিবরিল আমিন বলেন, আমি আল্লাহর কদমে সেজদা পড়ে গেলাম। ও পয়গম্বরে আরবি, একদিন দুই দিন না, এক বছর দুই বছর না, 100 বছর 200 বছর না, 1000 বছর 2000 বছর না, একাধারে আমি আল্লাহর কদমে সেজদায় পড়ে থাকলাম 30,000 বছর। কোন সুবহানাল্লাহ। জিব্রাইল 30,000 বছর সেজদা দিলেন, এরপরে মাথা উঠালেন, মনে মনে খেয়াল করলেন, আল্লাহ বলবেন, ও জিব্রাইল, 30,000 বছর আমাকে সেজদা করেছো, আমি তো নিশ্চয় তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। এই কথা জিব্রাইল মনে মনে ভাবতেছেন, আল্লাহ বলবেন, কিন্তু এত লম্বা সেজদা দিলেন, দুনিয়ায় তো কেউ এত লম্বা সেজদা দিতে পারবে না, অথচ আল্লাহ তাআলা নিশ্চয় আমার সেজদায় খুশি হবেন। জিব্রাইল আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জা হলেন, ফিরে গেলেন। তাকায়া দেখেন এত লম্বা সেজদা দেওয়ার পরে সেজদার প্রতি আল্লাহ তাকায়াও দেখেন নাই, জিবরিল আমিনের দিকে তাকালেন না। জিব্রাইল এখন আল্লাহ বললেন, জিব্রাইল বলো তো আমি তোমার দিকে তাকাচ্ছি না কেন, তোমার জবাব দিচ্ছি না কেন, কেন দিচ্ছি না? জিব্রাইল বলছেন, ওগো পয়গম্বরে আরবি, এই কথা যেহেতু আল্লাহ বলছেন, আমি বড় কষ্ট পেলাম, 30,000 বছর সেজদা দিলাম, কেন আমার সেজদার দিকে তাকালেন না, আমার দিকে তাকালেন না? এত লম্বা সেজদা দেওয়ার পরে তিনি কেন খুশি হলেন না? আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ জবাব দিলেন। আমি যখন জিজ্ঞেস করলাম আমার সেজদায় খুশি হন নাই কেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিব্রাইল তোমার জবাব আমি দেব, তার আগে তুমি একটু আরশে আজিমের দিকে একটু তাকাও, আমার আরশে আজিমের দিকে তাকাও, এরপরে তোমার প্রশ্নের জবাব দেই। পয়গম্বরে আরবি, আমি আরশে আজিমের দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম আল্লাহ তাআলা আরশে আজিমে আল্লাহর কুদরতি নূর দ্বারা লিখে রেখেছেন একটা কথা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা আমার সেজদার সঙ্গে কালিমার সম্পর্ক কি? আমি 30,000 বছর সেজদা দিয়েছি, আরশে আজিমের দিকে আপনি কালিমা দেখান, দুটোটার তো কোনো মিল নাই। আল্লাহ বললেন, জিবরাইল শোনো। জিবরাইল জিজ্ঞাসা করলেন, আল্লাহ বললেন, শোনো জিবরাইল, এইটার কথা কেন আমি করলাম?
আমি আল্লাহ দুনিয়া তৈরি করব, ওই দুনিয়ার মানব জাতি জিন জাতির হিদায়াতের জন্য লক্ষাধিক নবী রাসূলদেরকে পৃথিবীতে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবো। এই নবীর উম্মতের উপরে আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজ ফরজ করব। প্রতি ওয়াক্ত নামাজ তারা পড়তে থাকবে। 17টা ফরজ, 17টা করে রাকাত আছে, আর এভাবে তারা চলতে থাকবে। নামাজের মধ্যে প্রতি 5 ওয়াক্ত নামাজের মধ্যে 17টা করে রাকাত আছে, সেজদা আছে, সেজদা আছে। আমার জন্য ফরজ করব, আমি তাদের জন্য ফরজ করব। প্রত্যেকটা রাকাতের মধ্যে দুটি করে সেজদা হবে। প্রত্যেকটা সেজদার মধ্যে ওই নবীর উম্মতেরা তিনবার করে সুবহানা রব্বিয়াল আলা পড়বে। তারা প্রত্যেক সময় তিনটা, কমপক্ষে তিনটা সেজদা দিবে। প্রত্যেকটা সেজদায় সুবহান রব্বিয়াল আলা কমপক্ষে তিনবার পড়বে, দুটা সেজদা দিবে। প্রত্যেক সেজদায় এক কমপক্ষে তিনবার তারা পড়বে, আরো বেশি পড়তে পারে। জিব্রাইল, তুমি জানো না, তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা বলে আমাকে ডাক দিবে একবার। জিব্রাইল, তুমি যে 30,000 বছর সেজদা করে যে নেকি পেয়েছো, আমার ওই শেষ নবীর উম্মত, আমার কলিজার টুকরা বান্দারা যখন সেজদায় গিয়ে একবার পড়বে সুবহান রব্বিয়াল আলা, তোমার 30,000 বছর সেজদায় পড়ে যেই সওয়াব হয়েছে, তাদের একবারে সুবহানাল্লাহ বলার কারণে তার চাইতে হাজার কোটি গুণ বেশি সওয়াব দিয়ে দেব। ও জিবরাইল, ও জিবরাইল, এই জন্য তোমার 30,000 বছরের সেজদা আমার কাছে কিছুই মনে হয় নাই। আমার শেষ নবীর উম্মতেরা সেজদায় গিয়ে যখন দুই সেজদার মধ্যখানে শুধুমাত্র একবার পড়বে সুবহান রব্বিল আলা, একবার সেজদায় গিয়ে পড়বে সুবহান রব্বিল আলা, আমি আল্লাহ তাদের ওই একবারের সুবহান রব্বিল আলাকে 40,000 গুণ বেশি বানায়া ওই নেকিগুলা তাদের আমল নামায় লিখে দেওয়ার ওয়াদা দিলাম। এই কথাই বলছিলাম, এক একটা সেজদা জিব্রাইলের 30,000 বছর ইবাদতের চাইতে দাম। এই জন্য আমাদেরকে সেজদা দিতে হবে, লম্বা করতে চাই না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন, আল্লাহ আমাকে নবী বানাইয়া লাভ নাই, আমাকে রসুল বানাইয়া লাভ নাই। যেই নবীর উম্মত একটা সেজদা দিলে জিব্রাইলের 30,000 বছরের সেজদার চাইতে বেশি দাম, যেই নবীর উম্মত একবার সুবহান রাব্বিয়াল আলা বললে 30,000 বছরের সেজদার চাইতে বেশি সওয়াব হয়ে যায়। আমি রসুল হতে চাই না, চাইলে তুমি আমাকে সেই নবীর উম্মত আমাকে বানাইয়া দাও। আল্লাহু আকবার বলেন। আমরা তো আজকে সেই রসুলের উম্মত, সেই উম্মত আজকে আমরা এক একটা সেজদার কত দাম, এক একটা সুবহান রাব্বিল আলার কত দাম, আর আজকে আমাদের কন্ডিশন কোথায় চলে গিয়েছে। সুতরাং আমার বন্ধুগণ, কথা লম্বা করতে চাই না।
এক কথাই বোঝাতে চাই, এতক্ষণ আলোচনা করে শেষ নির্যাস যে কথা বলতে চাইলাম, এক নম্বরে যেটা বুঝাইতে চাইলাম উপরে, এক নাম্বার হলো আমরা কোনো জিনিস গোপন করব না, যা আছে সব পরিষ্কার করে বর্ণনা করব। দুই নাম্বার, কাজ না করে প্রশংসার দাবি করব। কথা বলেন। এরপরে আপনাদেরকে অনেকক্ষণ বুঝালাম, জাহান্নামের কথা আপনাদেরকে বুঝাইয়া নিয়ে আসলাম, রসুল পাকের কথা আপনাদেরকে বুঝাইয়া নিয়ে আসলাম, এখন সাজদার কথা আপনাদেরকে বুঝাইয়া দিলাম। আপনারা আমরা কি পারবো আজকের থেকে পাক্কা সেজদা দেনেওয়ালা হব ইনশাআল্লাহ? আমরা সবাই হব, ঘরের ভিতরে ফিতনা ফাসাদ বাদ দিয়ে দেব, স্বামী স্ত্রীর ঝগড়া করব না, কেউ মারামারি কাটাকাটি করব না, ফিতনা ফাসাদ করব না। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, বান্দা যখন সেজদায় পড়ে যায়, মাথাটা নিচু করে আমার কুদরতের কদমের দিকে নিয়ে আসে, সাথে সাথে আমি আল্লাহ তার পিছনের জিন্দেগির গুনাহগুলাকে মাফের ওয়াদা দিয়ে দে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। রাত্র হয়ে গিয়েছে, 10:30, লম্বা করতে চাই না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আর আগামী কয় তারিখ এখানে ওরা চিঠি দিছিল, এখানে ওয়াজ কোথায় জানি, শ্যামবাজার, 8-9 তারিখ, 8-9 তারিখ রবিবার, আগামী রবিবারে রবি সোম ইনশাল্লাহ, আগামী 8-9 রবি সোম শ্যামবাজার তাফসিরুল কোরআন মাহফিল আছে, আপনারা থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। প্রথম দিন রবিবার থাকবো। এটা কি ব্যাংকে ডিপিএস 5 বছর হওয়ার পর যে টাকা বাকি বাড়তি দেওয়া হয় সে টাকা খাওয়া হালাল, এগুলো তো বলে ফেলছি, ডিপিএস অনেক বলছি। পুরা টাকার জাকাত, পুরা কি, পুরা কি, পুরো টাকার জাকাত কিভাবে হবে? পুরা টাকা বুঝি নাই। জাকাত দেওয়া লাগবে, ডাকাতির টাকা হোক আর যেটার টাকাই হোক, টাকা জমা হয়ে গেলে এটা জাকাত দিতে হবে। যেভাবেই হোক নেশাব পরিমাণ মাল আপনার কাছে থাকলেই জাকাত দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? জাকাত দিতে হবে। কিন্তু ডিপিএস করে যে লাভ আসে, ইসলাম তো মৌলিকভাবে এগুলাকে পছন্দ করে না, এগুলোর থেকে বের হয়ে আমরা ভালো কোনো চিন্তা করব। এগুলা বোঝা যাচ্ছে না বাসা। তুষকে যদি প্রস্রাব শুকাইয়া যায়, প্রস্রাবটা কার? বাচ্চার, এটা তো বলতে হবে। সেখানে যায় নামাজ বিছাইয়া নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ যাবে, যাবে। বাচ্চা যদি ছোট হয়, ছোট দুধ পান করে মায়ের, এতটুকুন বাচ্চা যদি হয় প্রস্রাব করে শুকাইয়া যায়, তার উপরে যায় নামাজ দিয়ে নামাজ পড়তে পারবেন। বাথরুমে অজু করা যাবে কিনা? অবশ্যই বাথরুমে অজু করবেন, নামাজ পড়তে পারবেন।
বাথরুমে অজু করতে আপত্তি নেই, আজকালকের বাথরুম তো আগেকার বাথরুম না। যাবে বাথরুমে তো আপনি অজু করতেছেন, আপনি কি কমেডে অজু করবেন নাকি? সব আলাদা আলাদা আছে, আছে না? আপনার বেসিন আলাদা, কমেড আলাদা, আপনার বাথরুম আলাদা, আপনার হাত দেওয়ার জায়গা আলাদা, সবই তো আলাদা আলাদা আছে। আলাদা আলাদা না? সব ওকে যাবে, সমস্যা নাই। আপনাদের আমাদের তো জায়গা জমি আছে, তো বাড়ির ভিতরে বাথরুম আছে, ওখানে পুকুর আছে। লন্ডন আমেরিকা যান, রুম আছে একটা, বাথরুম তো দাঁড়ায়া থাকা লাগবে ওখানে। ওখানে দেখবেন গাড়ি সার্ভিসিং করবেন, নিজে সার্ভিসিং করবেন, বাচ্চাদের সার্ভিসিং দিবেন, এরপরেও সব এখানে করতে হবে, অজু গোসলেরও এখানে করতে হবে। তখন আপনি কি করবেন? কথা বুঝছেন আমার কথা? আপনি বাথরুম বলতেছেন কেন? আমরা এটাকে, হ্যাঁ, এই জায়গাটাকে আমরা যখন অজু করব, যেই জায়গাটায় আপনি সব দোয়া পড়তে পারবেন। এটা তো আলাদা, এই অংশটা আলাদা না। আর অধিকাংশ ওয়াশরুমগুলাতে যেই জায়গায় কমেড আছে এটা একটু কাটা উঁচা থাকে, এভাবে দাগ দেওয়া উঁচা থাকে। আর হাই কমেড হলো তো এটা তো এমনি উঁচা আছে, ঠিক আছে না? দাগ দেওয়া থাকে এই জায়গাটা, এটা বেসিন এক সাইডে, বাথরুম অনেক জায়গা আলাদা আলাদা তো আছে, সবই তো আলাদা আলাদা। কথা বুঝতে পেরেছেন? কোনো সমস্যা নাই। ওয়াশরুমে অজু করবেন দেখে দোয়া বাদ দিয়েন না, দোয়াটা পড়েন, সব থেকে মাহরুম হয়ে যাইবেন পরে। আর কেউ প্রশ্ন আছে? আমি দোয়া করে দিব।
একজন মুসলমান আমার জানা মতে ওই হাদিস বলতে মানে না, এগুলা সরাসরি হাদিস, কোন হাদিস নামে কিছু নেই। আর উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ মিরাজে নিছেন, উনি এটা স্বীকার করেন না। উনি বলেন যে আল্লাহর এক বান্দাকে নিছেন। আমি বললাম ঠিক আছে, রাসূলকে নেন না, আল্লাহর বান্দাকে নিছেন, ওনার নাম বলেন, নাম বলতে পারেন। এখন ওর সাথে কি আচরণ?
কোনো আচরণের দরকার নেই। ও খাতামাল্লাহু আলা কুলুবিহিম, ও ছাগল পাগলের চেয়ে খারাপ হয়ে গেছে। এই কথা বলার মানে কোরআনের ডাইরেক্ট আয়াত অস্বীকার করে ফেলতেছে। এজন্য আপনারা এগুলাতে কান দিবেন না, এগুলা শুনতে যাবেন না। শুনলে গুনাহ, শুনলে গুনাহ, যত দূরে থাকা যায়।
আবার কি করে হুজুর, ওই যে টাচ মোবাইল আছে না, টাচ মোবাইলের কোরআন শরীফ দিয়ে ইয়ে করে তর্জমা করে এটা পকেটে নিয়ে হাসে আর হাঁটে, আর মাঝে মাঝে এটা অপব্যাখ্যা করে, কোরআনের অপব্যাখ্যা করে।
মানুষ বাদ হয়ে গেলে তো এগুলো করবে, আল্লাহ হেফাজত করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
لقد جاءت رسل ربنا بالحق ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع المتقين والأبرار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মুনিব গুনার বোঝা মাথায় নিয়া, অপরাধীর বেশে, কাঙ্গাল ফকিরের বেশে, ভিখারি সাইলের বেশে, আলেম ওলামা নিয়া, হাফেজে কোরআন নিয়া, নৌজওয়ান ভাই নিয়া, মাসুম বেগুনা বাচ্চা নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে নিয়া, পর্দা নিশীন মা বোনদেরকে নিয়া আল্লাহ তাআলা হাত উঠাইলাম। দয়া গুণে মায়া গুণে আমাদের তামাম জিন্দেগির তামাম গুনাহগুলাকে মাফ করে দাও আল্লাহ। গুনার কারণে গাড়ির চাকার নিচে ফালাইয়া, আগুন দিয়া জ্বালাইয়া, পানির মধ্যে ডুবাইয়া, ulcer, cancer, diabetes, heart attack, kidney damage, brain stroke, brain tumour, paralysis দিয়া, কঠিন কঠিন রোগ দিয়া বিছানায় গড়াগড়ি করাইয়া, প্রস্রাব পায়খানা করাইয়া বেইজ্জতির মত দিও না। মুনিব ইন্তেকালের সময় যদি চলে আসে আল্লাহ, পবিত্র রমাদানুল মুবারকের তাহাজ্জুদের সেজদায়, জুমার দিনের কোরআন তিলাওয়াতের হালতে রাসূল পাককে স্বপ্নে দেখাইয়া সোনার মক্কা মদিনা জিয়ারত করাইয়া, কাবার গিলাফে ধরাইয়া, হজরে আসওয়াদে চুম্বন করাইয়া, মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়াইয়া, জমজমের পানি দিয়া ওযু গোসল করাইয়া, জান্নাত চোখের সামনে রাইখা মালাকুল মউত পাঠাইও আল্লাহ। আমনি জানি।
আমাদের চাইতে তোমার অনেক মায়ার বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। আল্লাহ, জীবনের সবগুলা ভুল নিজের চোখের সামনে হাজির হয়েছে, সকল ভুলকে স্বীকার করে তওবা করলাম। আমাদের সবার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দাও। আমাদের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাই বোন, আত্মীয় স্বজন, আমাদের রক্তে যত মানুষের হক আছে, রক্তে হক নাই, আদম থেকে এই মুহূর্ত পর্যন্ত যত মুমিন আর মুমিনাত কবরে আছে, আয় আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে আলিম বানাও, হাফিজ বানাও, ইয়া আল্লাহ ভালো মানুষ বানাও, ফেন্সিডিল ইয়াবাখোর বানাইও না। আল্লাহ, অমনি আমরা যারা হাত উঠাইলাম, আয় আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বারাকা দিয়ে দাও, রিজিকের মধ্যে বারাকা দিয়ে দাও, আমাদের সবাইকে কবুল করে নাও। আমরা যে যে জায়গায় আটকা পড়ে আছি, পরিশানিতে আছি, আল্লাহ তাআলা তুমি আমাদের সবার পরিশানিকে দূর করে দাও। মুনিব, কিয়ামতের দিন যদি তুমি আমাদের